শিশুপালস্য শাম্বস্য পুণ্ড্রকস্যাপি দুর্মতি পরলোকগততাং চ কুর্বণ পারক্কসৌহৃদম্ একে তথাপি সংক্রুদ্ধ তদাপনি প্রকম্পনং পদভামিনাং মহারাজ মহাসত্ত্ব সদাশিত্তম। শুকদেব পরীক্ষিত, হে পরীক্ষিত, শিশুপাল, শাম্ব ও পুণ্ড্রক নিহত হওয়ার পর তার বন্ধুদের ঋণ পরিশোধ করিবার জন্য মূর্খ দন্তবক্র একাই পদব্রজে যুদ্ধক্ষেত্রে উপনীত হল। সেই ক্রোধে অগ্নি শর্মা হয়েছিল। শস্ত্ররূপী তার অন্তে একটি মাত্র গদা ছিল, কিন্তু হে পরীক্ষিত, উপস্থিত সকলে দেখল যে এত শক্তিশালী যে তার উপস্থিতি সকলে শক্তিশালী হয়েও পদভারে পৃথিবী কম্পিত হয়ে উঠেছিল। ভগবান শ্রীকৃষ্ণ যখন দন্তবক্রকে এইভাবে আসতে দেখলেন, তখন তিনি তৎক্ষণাৎ গদা হস্তে রথ থেকে অবতরণ করলেন। তারপর বেলাভূমি যেমন ভাবে সমুদ্রকে নিয়ন্ত্রিত রাখে, তেমনিও তাকে প্রতিহত করেছিলেন। শ্রীমদ্ ভাগবত গুরু কৃপা হি কেবলম। এই ভাগবত তত্ত্বটা বুঝতে হলে গুরুর কৃপারই প্রয়োজন। এই জন্য সর্বাগ্রে সর্বপ্রথমে গুরুর কাছ থেকে কৃপা প্রাপ্ত হয়ে তারপর অধ্যয়নে রত হতে হয়। যে তত্ত্বটা সহজে আমরা পেতে পারি, একমাত্র গুরুর সাহায্য যদি আমরা নেই, তাহলেই আমরা সেটা পেতে পারি। তাহলে থাকতে হবে কি? গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা। মানে গুরুদেব যা দেন, তার প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা একান্তভাবে কর্তব্য।
যেমন শ্যামানন্দ, যখন স্বরূপানন্দের কাছ থেকে দীক্ষিত হয়েছিলেন, এই শ্যামানন্দকে স্বরূপানন্দ বলেছিলেন যে, বাবা, আমি তোমাকে দীক্ষা দিয়েছি, কিন্তু আমি শিক্ষা দিতে পারবো না, মানে শেখাতে পারবো না। শেখানোর জন্য তোমাকে আমি অন্য স্থানে পাঠিয়ে দিচ্ছি, মানে অন্য গুরুদেবের কাছে তোমাকে আমি পাঠাচ্ছি, তিনি তোমাকে উপযুক্ত শিক্ষাদান করবেন। তিনি হলেন গোকুলানন্দ ব্রহ্মচারী। তুমি আমার কথা গিয়ে বলবে যে আমার গুরুদেব আমাকে পাঠিয়েছেন, আপনি আমাকে শিক্ষা প্রদান করুন, তাহলে তিনি তোমাকে তত্ত্ব কথা শিখাবেন। কারণ তত্ত্ব না জানলে তো ভজন হয় না, তাই তত্ত্ব শিখতে হবে, জানতে হবে। এই জন্য দেখুন, গুরুদেব যদি নিজে না পারেন তাহলে গুরুদেব ব্যবস্থা করে দেন। তাই শ্যামানন্দকে পাঠিয়ে দিলেন সেই গোকুলানন্দের কাছে। গুরুদেবের আদেশ পালন করার জন্য তিনি সেখানে গেলেন। গিয়ে গুরুদেবকে প্রণাম করে করজোড়ে নিবেদন করিতে করিতে বললেন, হে গুরুদেব, আমার দীক্ষাগুরু স্বরূপানন্দ ব্রহ্মচারী, আর আমার নাম শ্যামানন্দ গোস্বামী। গুরুদেব আমাকে পাঠিয়েছেন আমাকে শিক্ষা দেওয়ার জন্য। বলছে, তোমার নাম শ্যামানন্দ গোস্বামী? বলছে, হ্যাঁ। তুমি নিজে গোস্বামী, তোমাকে আমি কি শিখাবো? কেউ যারা গোস্বামী তারা তো নিজেরাই অনেক কিছু জানে, শিখেছে। তুমি বলতেছো তুমি নিজেই গোস্বামী, তোমাকে তো আমি শেখাতে পারবো না। বলছে, না গুরুদেব, আমি সেই গোস্বামী নয়, মানে গুরুপদ পাচ্ছ না, মানে সেই গোস্বামী না, মানে আমার নামেই হয়েছে গোস্বামী, মানে শ্যামানন্দ গোস্বামী হলো আমার নাম, এটা আমার গুরুদেব নয়। বলছে, ও তাই, ঠিক আছে, তাহলে স্বরূপানন্দ আমার খুব কাছের, তোমাকে আমি শিখাবো, তবে শুনো, কি শিখাই তোমাকে আমি একটু ভেবে চিন্তে নেই। তখন গুরুদেব মানে শিষ্যকে দেখে, মানে শ্যামানন্দকে দেখে মানে বেশি একটা ভালো লাগছে না, মানে দেখে মনে হয় হাবাগোবা, এ তো জ্ঞান বুদ্ধি নেই, যে ওকে আর কি শিখাবো। যা, গুরুদেব একটু চিন্তা করে একটা কোদাল নিয়ে এলেন, একটা পাইচা নিয়ে এলেন, একটা ঝাড়ু নিয়ে এলেন। এনে বলছেন, এই নে, নে, এগুলা হলো তোর শিক্ষা। প্রতিদিন তুই মন্দিরের আশেপাশ পরিষ্কার করবি, কোদাল দিয়ে যেখানে যা করতে হয় পরিষ্কার করবি, তুই ঝাড়ু দিবি, আর এই যে পাইচা দিলাম না, ওটা দিয়ে পরিষ্কার করবি, ফেলে দিবি, ওটাই তোর শিক্ষা। ঠিক আছে গুরুদেব, এটাই যদি আমার শিক্ষা হয় তাহলে আমি তাই করব। মানে গুরুদেবকে বিশ্বাস করে ওইটাই শিক্ষা মনে করে তিনি প্রতিদিন গুরুদেবের আদেশ পালন করার জন্য তিনি গুরুদেবের পূর্বে ঘুম থেকে জাগ্রত হয়। গুরুদেব উঠে দেখেন একেবারে সব পরিষ্কার, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে মন্দিরের আশপাশ। তার কাজ সে করে বসে থাকে। গুরুদেব উঠেন, তারপরে যা আদেশ করেন তাই করেন। এইভাবে দিন চলল, মানে শিক্ষা হচ্ছে, এটা শিক্ষা মন্ত্র ভেবে পরের দিন করে যাচ্ছে। একদিন ব্রহ্ম মুহূর্তে যখন জঙ্গলের পাশে ঝাড়ু দিচ্ছেন শ্যামানন্দ, হঠাৎ করে দেখতে পেলেন একটা নূপুর পড়ে আছে। নূপুরটা স্বর্ণের নূপুর। ওই নূপুরটা পেয়ে নিজের কাছে রেখে দিল। থাক, যদি কেউ আসে তাহলে দিয়ে দিব, না আসলে আমার কাছে থাক, দেখি না। রেখে দিয়েছে। রেখে দিয়ে সে তার কাজ করছে। একটু পর রাধারানী তার নিজের নূপুর পাচ্ছে না।
বলছে, ললিতা, আমার পায়ের নূপুর একটা হারিয়ে গিয়েছে, দেখো তো কোথায় পড়ে গিয়েছে, আমরা তো এই রাস্তা দিয়ে এলাম, দেখো দেখো। ললিতা সখী ওই নূপুর খুঁজতে একটু পিছনে চলে এসেছে। খুঁজতে খুঁজতে এসে দেখে যে শ্যামানন্দ ঝাড়ু দিচ্ছে, আর কোনো মানুষ এখানে নেই। তাই তাকেই জিজ্ঞাসা করছে, আচ্ছা এই যে দাদা শুনেন, আপনি তো এখানে কাজ করছেন, আচ্ছা একটা নূপুর পেয়েছেন কি? শ্যামানন্দ বলছে, হ্যাঁ পেয়েছি। পেয়েছেন? দেন তো নুপুরটা। নুপুর দিয়ে দিব। কার নুপুর এটা? বলছে, এই নুপুরটা রাধারানীর, হারিয়ে গিয়েছে, দিয়ে দাও। বলছে, রাধারানী কোথায়? তুমি কে? বলছে, আমি হলাম ললিতা সখী, মানে রাধারানীর খুব অন্তরঙ্গ। আমাকে তুমি বিশ্বাস করো, নুপুরটা আমাকে দাও। বলছে, না না, দিতে পারবো না, যার নুপুর তাকে গিয়ে বলো আসার জন্য, যার জিনিস সে নিবে, অন্যের কাছে দিব কেন? যাও। ললিতা সখী দৌড়ে চলে গেলেন রাধারানীর কাছে, গিয়ে বলছেন, রাধে, নুপুর পেয়েছি, কিন্তু দিচ্ছে না, তোমাকেই যেতে হবে, চলো চলো। যদি রাত্র প্রভাত হয়ে যায় তাহলে তুমি ধরা পড়ে যাবে। দেখুন, লীলা 6টা থেকে যে 9টার মধ্যে লীলা হয়, 6টা থেকে 8টা 24 মিনিট পর্যন্ত সন্ধ্যাকালীন লীলা। তে সন্ধ্যার পরে যে লীলাটা হয়, সেই লীলাতে তারা অভিসারে চলে যায়। সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়ে। সবাই জানে যে রাধারানী ঘুমিয়েছে। এদিক দিয়ে কৃষ্ণের মা বাবা তারা জানে যে কৃষ্ণ ঘুমিয়েছে। সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন তারা ঘুম থেকে উঠে তারা রাস লীলা করার জন্য বেরিয়ে পড়ে। আবার রাত্র প্রভাতের পূর্বে ঠিক 5:30টায় আবার শুয়ে পড়ে। মানে ঘুম থেকে উঠে দেখে যে যেখানে ঘুমিয়েছিল সে আগের মতো ঠিক ঘুমিয়ে আছে। তাই ওই তাদের মা বাপ মনে করে ওরা রাত্রে আর কোথাও বেরোয় না, কোথায় যায় না, মানে এইভাবে লীলা করছে। যার জন্য রাধারানী যদি একটা নুপুর না থাকে তাহলে তো সে ধরা পড়ে যাবে। তুমি নুপুর কোথায় হারালে? আমার তো নুপুর নিয়ে যেতে হবে। চল চল চল, আয় যাই, নুপুরটা নিয়ে আসি। ওই শ্যামানন্দের কাছে রাধারানী স্বয়ং এসেছে। এসে বলছে, এই যে আমি রাধারানীকে নিয়ে এসেছি, এদিকে আসো তুমি। শ্যামানন্দ গিয়েছে, বলছে কোথায় রাধারানী? বলছে এই যে রাধারানী। আচ্ছা, এলে কোন রাধা? এ তুমি কি রাধাকে চেনো না? বৃন্দাবনে রাধা কৃষ্ণ নাম শুনুনি? বলছে হ্যাঁ, রাধা কৃষ্ণ নাম শুনেছি, কিন্তু কোনোদিন দেখিনি। যাকে আমি দেখি না তাকে আমি চিনব কি করে? তাহলে উনি কোন রাধা? বলছে আরে ওই কৃষ্ণের রাধা, এই রাধা কৃষ্ণ, এই রাধা কৃষ্ণ আছে। বলছে ঠিক আছে, আমি নুপুর দিতে পারি, কিন্তু তুমি যে কৃষ্ণের, এটা আমি মানতে রাজি না। যদি কৃষ্ণ তোমার হয় তাহলে তুমি কৃষ্ণকে নিয়ে আসো, দেখি ঠিক আছে কিনা। রাধারানী কই বিপদে পড়লাম রে, যা তো গিয়ে কৃষ্ণকে নিয়ে আয়। নিয়ে এলো, এনে বলছে শ্যামানন্দ দেখো তো, এই যে কৃষ্ণ নিয়ে এসেছি, এখন তুমি নুপুরটা দাও।
কথা কই না দে।
বলছে না। আচ্ছা, উনি কৃষ্ণ আর রাধা। আচ্ছা, আমি শুনেছি যে রাধা কৃষ্ণ তার সঙ্গে নাকি সখীও থাকে, তাহলে তারা কোথায়? আমি 8 জন সখী দেখতে চাই, দেখি ঠিক আছে কিনা। 8 জন একজন কম হলেও আমি মানবো না, আমি নুপুর দিব না। তাহলে 8টা সখী মিল। রাধারানী বলছে বিপদে পড়ে গেলাম তো, এখন ও যা বলবে আমরা তাই শুনতে হবে। হ্যাঁ, যা তো তুই এই সবাইকে নিয়ে আয়। তাই ললিতা সখী গিয়ে সবাইকে নিয়ে এলো। বলে, এই যে দেখো আমরা 8 জন এসেছি আর রাধা কৃষ্ণ, এখন তুমি নুপুরটা দাও। বলছে না, হয়নি এখনো। অষ্ট সখী এবং রাধা কৃষ্ণ যুগল হয়ে দাঁড়াবে, রাধা কৃষ্ণ যুগল হবে, অষ্টসখী দুই পাশে দাঁড়াবে। আমি দেখতে চাই অষ্টসখী পরিবেষ্টিত হলে কেমন দেখা যায়, তারপরে আমি নুপুর দিয়ে দিব। ঠিক আছে, তাড়াতাড়ি করো, দেরি করো না।
শ্রীকৃষ্ণ রাধারানী যুগল হয়ে দাঁড়িয়েছে, এদিকে চারজন, ওদিকে চারজন, সখীরা যার যার মতো দাঁড়িয়েছে। এখন রাধারানী বলছে, দেখো তো, তুমি যেভাবে বলেছ আমরা ঠিক সেইভাবে দাঁড়িয়েছি, এখন নুপুরটা দাও। বলছে, একটু দাঁড়ান, আমি আসতেছি, আপনারা যেভাবে আছেন এইভাবেই থাকতে হবে। এই কথা বলে পুষ্প চয়ন করে এনেছে আর তুলসী পত্র চয়ন করে এনেছে, এনে যুগলের পূজা সম্পন্ন করেছে। যে আমার সেবা দেওয়ার তো কিছু নেই, তাই আমি একটু পূজা তো করতে পারি, মানে ফুল তুলসী তো টাকা লাগে না, ওটা তো সংগ্রহ করা যায়। তাই তার মনের মতো করে সে যুগল পূজা করেছে। এখন রাধারানী বলছে, দেখ দেরি করো না, আরে তুমি তাড়াতাড়ি আমার নুপুরটা দাও আগে, রাত্র প্রভাত হয়ে যাচ্ছে, মানে আমার বিপদ, তাড়াতাড়ি দাও, সময় নেই। বলছে, রাখো আর একটু, আমি নুপুর কারো হাতে দিব না, তোমার হাতেও না, আমি স্বয়ং নিজের হাতে তোমার চরণে পরিয়ে দিব। রাধারানী বলছে, তাই দাও, তাও নুপুর দাও, হ্যাঁ তুমি আমার চরণে নিজে পরিয়ে দাও, দাও দাও। রাধারানীর চরণে নূপুর পরিয়ে দিয়েছে। যে চরণ হাজার হাজার বৎসর তপস্যা করে মুনি ঋষিরা চরণ স্পর্শ করতে পারে না, সেই শ্যামানন্দ গুরুদেবের আদেশ পালন করতে গিয়ে, হ্যাঁ, পয়সা দারু কোদাল দিয়ে রাধারানীর চরণ স্পর্শ করে ফেলেছে। মনের আনন্দে নয়নে জলে ভক্ত প্লাবিত করিতে করিতে রাধারানীর চরণে নূপুর পরিয়ে দিয়েছে। আমি নুপুর তো দিলাম, এখন তোমার আমাকে কথা দিতে হবে। আমি যখন ডাকবো তখন তুমি আসবে, মানে যখনই ডাকবো তখনই তোমাকে আসতে হবে। রাধারানী বলল, ঠিক আছে ঠিক আছে, যা, আমি তখনই আসবো। এবার আমাকে যেতে দে তো, আমি এবার যাই। পুরন্ডিত হয়ে প্রণাম করলেন, নয়নে জলে চরণ ধৌত করে দিলেন। রাধারানী কৃষ্ণ অষ্ট সখীকে বিদায় দিলেন, দিয়ে মনের আনন্দে গুরুদেবের কাছে গেলেন। গুরুদেব সবে মাত্র ঘুম থেকে উঠেছে, অমনি গুরুদেবকে গিয়ে প্রণাম করেছে। প্রণামটা কিভাবে করছে? প্রলম্বিত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম। কোন ব্যক্তি যদি সাষ্টাঙ্গে প্রণাম করে, তাহলে প্রতি প্রণামে তার একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়। যে কোনো একটা প্রণাম করে আমরা যজ্ঞ করতে পারি। আর কেউ প্রণাম করতে চান না, মানে আটটা অঙ্গ, তাকে অষ্টাঙ্গ প্রণাম বলা হয়। ভূমিতে লাগিয়ে প্রণামটা করিতে হবে, তাহলে অশ্বমেধ যজ্ঞ হবে। সেইভাবে প্রলম্বিত হয়ে প্রণাম করে বলছে, হে গুরুদেব, আমি পেয়েছি। কি পেয়েছিস তুই? গুরুদেব, আমি রাধা কৃষ্ণ পেয়েছি। কি? এই রাধা কৃষ্ণ তুই কোথায় পেলি রে? বলছে, কেন, এই জঙ্গলে পেলাম। রাধা কৃষ্ণ জঙ্গলে মিলে? পাগল। বলছে, শুনেন গুরুদেব, আমি সত্যি বলছি, অষ্ট সখী সহ পেয়েছি। এ রাধা কৃষ্ণ অষ্ট সখী কি রাস্তাঘাটে পড়ে থাকে রে? হ্যাঁ, যেটা কুড়িয়ে পাওয়া যায়? তার জন্য তপস্যা করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, তারপরেও মিলে না। আর তুই রাস্তার মধ্যে রাধা কৃষ্ণ সব পেয়ে ফেলেছিস। যা, আমি আগেই বুঝেছিলাম যে তোর ব্রেন ঠিক নাই, এই জন্য তোকে আমি এই কাজটা দিয়েছি। এছাড়া তুই আর কি শিখবি রে? বলছে, গুরুদেব, বিশ্বাস করেন না? বলছে, না, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। আচ্ছা গুরুদেব, কি করলে বিশ্বাস করবেন? গুরুদেব বলছেন, আমি বিশ্বাস করব, তোর রাধা কৃষ্ণ আর অষ্টসখী তুই আমাকে দেখাতে পারবি? দেখা তো দেখি, যদি পারিস তাহলে বিশ্বাস করব, না হলে তোর কথা আমি বিশ্বাস করি না। কি বিপদ! গুরুদেব যদি বিশ্বাস না করে তাহলে তো হলো না। ডাকতে শুরু করলেন, হে রাধারানী, আমার গুরুদেব তো বিশ্বাস করে না, তুমি তাড়াতাড়ি সবাইকে নিয়ে আসো।
অন্তর্যামী ভগবান, তারা তো অন্তরের খবর রাখে। অন্তর থেকে কেউ যদি ডাকে, সেখানে না গিয়ে কি আর থাকতে পারে? যখন সে ডাক শুরু করে দিয়েছে, আবার অষ্ট সখীকে নিয়ে রাধা এবং কৃষ্ণ সামনে দাঁড়িয়েছে। যেই সামনে দাঁড়িয়েছে, বলছেন, গুরুদেব, এই যে দেখুন, এই যে দেখুন। গুরুদেব বলছে, "এই কোথায়?" বলছে, "এই যে সামনে।" যা, কোথায়? সামনে তো কিচ্ছু নেই। তুই গুরুদেবের সঙ্গে এমন আচরণ করিস? তুই আমাকে বোকা বানাচ্ছিস? বলছে, গুরুদেব, আমি তো বোকা বানাচ্ছি না, আমি সত্যি সত্যি বলছি। সামনে দাঁড়িয়ে আছে দেখুন। কিন্তু গুরুদেব দেখে না। রাধারানী বলছে, এই শ্যামানন্দ, তোর এই গুরুদেব আমাদের দেখতে পাবে না। বলছে, কেন পাবে না? আমি যদি পারি তাহলে আমার গুরুদেব কেন পারে না? বলছে, তোর গুরুদেব এখনো পাকেনি, তোর গুরুদেব এখনো কাঁচা। গুরুদেব পাকা, আবার কাঁচা, তা তো বুঝতে পারলাম না। চড়ে ভজনে পক্বতা, পরিপক্বতা যদি কেউ লাভ না করতে পারে, আমাদেরকে সে দর্শন করতে পারে না। শুন, তোর গুরুদেবকে এখনই পাকিয়ে দে। আচ্ছা, গুরুদেব কি করে পাকাবো আমি? কাঁচা জিনিস হলে ওই যে কলা পাকায়, আচ্ছা, ওইভাবে কি গুরুদেব পাকানো যাবে? কি বলেন গো? মানুষ কিভাবে পাকানো যায়? আমি কি করে পাকাবো বলেন তো? রাধারানী বলছে, ওরে বোকা, তোকে অন্য কোনো ভাবে পাকাতে হবে না। মানে যে পেকেছে, ওই পাকার সঙ্গে যদি সে লেগে যায়, নিজেও পাকা হয়ে যাবে। আরে তুই তো পেকে গিয়েছিস, কারণ তুই আমার চরণ স্পর্শ করেছিস। তুই এখন আর কাঁচা নই, তুই এখন পাকা। তুই যাকে স্পর্শ করবি, সেই পাকবে। মানে একজন ভক্ত পরশমণি হয়। পরশমণি যেভাবে লোহাকে স্বর্ণে পরিণত করে, একজন শুদ্ধ ভক্ত ঠিক তেমনি একজন অভক্তকে যদি স্পর্শ করে, শুদ্ধ ভক্তের স্পর্শে সে ভক্তে পরিণত হয়ে যায়। যা, যা, তুই একটু স্পর্শ করে দে।
রাধারানীর কথা মতো শ্যামানন্দ গিয়ে একটু স্পর্শ করে দিলেন গুরুদেব রে। গুরুদেব, দেখুন, দেখুন, এই যে দেখুন, মানে যখনই স্পর্শ করেছে অমনি তার দিব্য চক্ষু হয়ে গিয়েছে। কারণ চর্মচক্ষু দিয়ে তো তাকে দর্শন করা যায় না, চক্ষু অর্জন করতে হয়। আমাদের প্রত্যেকের এই চক্ষু আছে, আমরা যে চক্ষু দিয়ে দেখছি, এই চক্ষু দিয়ে কিন্তু আমরা গোবিন্দকে দর্শন করতে পারবো না। আমাদের অন্তরের মধ্যে চক্ষু আরেকটা আছে, সেই চক্ষু দিয়ে আমাদের দর্শন করতে হবে। গুরুদেবের যখন দিব্য চক্ষু হয়েছে, গুরুদেব চেয়ে দেখেন যুগল মূর্তি অষ্ট সখী সহ তার সামনে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে আছে।